আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আপনার?
এই তো মোটামুটি ভাই,
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ও, ব্যবসা বাণিজ্য দিলে ভালোই চলতেছে না? তিনি হচ্ছেন আমাদের খোকন ভাই, অত্যন্ত পরিচিত একজন মানুষ, সেলিব্রিটি পার্সন। তো আমাদের শ্রীবরদী বা শেরপুরের মধ্যে মোটামুটি ভাবে অনেক মানুষই চিনেন। উনি অনেক পেজে ভিডিও টিডিও করছেন। তবে যাই হোক, যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করি এবং অনেক ভালোবাসি। তো আমার শ্রদ্ধেয় এক বড় ভাই, শ্রীবরদীতেই থাকেন উনি। তো ওনার দোকানটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে শ্রীবরদী চৌরাস্তার মোড়। শ্রীবরদী চৌরাস্তার মোড় থেকে পূর্বা রুট, মানে শেরপুরের রুট, আমাদের হাসপাতাল রুট যে আছে, তো হাসপাতাল রুটেই খোকন ভাইয়ের দোকান। তবে হয়তো অনেকেই খোকন ভাইয়ের চিনেন বা অনেকেই চিনেন না। তবে যাই হোক, যাদের ইচ্ছা আছে আমাদের খোকন ভাইয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করার, অবশ্যই আমাদের শ্রীবরদী বাজারে আসবেন। তো খোকন ভাই, তাহলে দিনকাল ভালোই চলতেছে না?
দিনকাল আসছে মোটামুটি ভালো চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
ব্যবসা বাণিজ্য অবস্থা বিষয়টা ভালো না,
কারণ
কারণ এখন দেশের ভিতরে সরকার নাই, মানুষ খুব চাপ সৃষ্টিতে আছে, ঠিক আছে, মানুষের আতঙ্কে আছে, আর বেশি ভালো করে চলতে পারতেছে না, আর চোর ডাকাত বেশি বাইরে গেছে গা, সাধারণ মানুষের গাড়ি গুড়ি চুরি হইতেছে বেশি, ঠিক আছে, এখন মানুষ খুব একটা আতঙ্কের ভিতরে আছে।
তাই?
এই অবস্থা, যে কোনো একটা সরকার গঠন হইলে পরে দেশটা ঠান্ডা হওয়ার পরিস্থিতি আছে।
ও, তাহলে আপনার মতে সরকার গঠন হওয়াটা জরুরি।
হ্যাঁ জরুরি, কারণ এই অবস্থা থাকলে তো দেশ তো আরো এমনি তো নাই, আরো আরো কিন্তু বাই চলে থাকবে
ও আচ্ছা, আপনি কি ইদানিং সময় মিডিয়াতে কোনো কাজ করতেছেন?
না। বর্তমানে বর্তমানে আপাতত অফ রাখছি, আপাতত দোকান নিয়ে বসে আছি, দোকান
তো আপনার মিডিয়াতে এখন বর্তমানে কাজ কেন করতেছেন না?
কাজ করতেছি, কাজ করতেছি এই লেগে আমি মিডিয়ার বিষয়টা মানে জনসংখ্যা নাই, চাহিদা নাই, ঠিক আছে, মানুষ একটা ভিডিও বানাইলে ভিডিওটা গুরুত্বভাবে দেখবো এরকম মন মানসিকতা নাই। সামনে পরিস্থিতি ভালো, ভালো একটা সরকার হোক, মানুষ কিছু কারণ মানুষের মনের মধ্যে ভালো থাকলে যে কোনো একটা ভিডিও দেখতে ভালো লাগবে, আর মানুষের মনের মধ্যে ফুর্তি নেই।
ও, তবে আশা করা যায় আপনি ভবিষ্যতে আরো ভালো কিছু।
হ্যাঁ ইনশাআল্লাহ ভবিষ্যতে করবো
তবে যাই হোক, আমরা অপেক্ষায় রইলাম আপনার ভালো কিছু পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
আর সর্বশেষ লাস্ট, যারা আমার পেজ থেকে আপনার ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্য যদি কিছু বলতেন, মানে যারা ভিডিও।
তাদের উদ্দেশ্য একটাই যে যারা মনে করেন যে মানে যেমন আপনি আর কি এত কষ্ট করে ভিডিও বানান, ভিডিওটা যদি কেউ যদি দেখা যদি খালি টানের উপরে থাকে তাহলে তো মানে কষ্টের যে একটা ব্যবধান ওটা তো থাকলো না, তাই না? তো দয়া করে আমার পক্ষ থেকে আপনি ভিডিওটা দেখবেন, এক মিনিট হোক দুই মিনিট হোক দেখবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপর লাইক কমেন্ট করলে যে ভিডিওটা বানাবে তার মনে একটা মানে আন্তরিক ভালোবাসা ঢুকবে আর কি, সামনে আরো পরিচিতি আগাবে আর কি। সামনে কি ভিডিও দেওয়া যায়, আপনি কি ভিডিও দিয়ে আপনাদের কি কীরকম ভিডিও ভালো লাগে এটা আপনারা বলবেন, ওরকম ভিডিও বানাবো, সমস্যা নেই।
তবে যাই হোক খোকন ভাই, আপনার জন্য ভালোবাসা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। হ্যাঁ।